নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, কুম্ভ রাশির কী অবস্থা? আপনাদের সাড়ে সাতির শেষ পর্যায় শুরু হয়ে গেছে। আপনার রাশির স্বামী শনিদেবের গোচর 29শে মার্চ 2025 তারিখে আপনার রাশি থেকে দ্বিতীয় অর্থাৎ ধনভাবের মধ্যে হয়ে গেছে এবং গুরুদেবের মীন রাশিতেও অবস্থান হয়েছে। শাস্ত্র মতে সাড়ে সাতির তৃতীয় পর্যায় অত্যন্ত লাভদায়ক বলেই মনে করা হয়। 29শে মার্চ থেকে আপনার সাড়ে সাতির তৃতীয় পর্যায় শুরু হয়েছে। শাস্ত্রমতে এটাকে খুব ভালো ধরা হয়। গুরুদেবের রাশিতেও রয়েছেন এবং বড় কথা হলো রাশির স্বামী ধনভাবের মধ্যে চলে গেছেন। তাহলে আর্থিক সমস্যা, কেরিয়ার সংক্রান্ত সমস্যা দূর না হওয়া অসম্ভব। তবুও আপনারা লাভ কেন পাচ্ছেন না? সমস্যা কোথায়? সাড়ে সাতির থার্ড ফেজ এবং রাশির স্বামীর এত ভালো গোচরের পরও লাভ কেন হচ্ছে না? আজকের এই ভিডিওতে আমরা তা জানব এবং কবে থেকে আপনাদের লাভ শুরু হবে, কবে সেই সময় আসবে যখন আপনি বলতে পারবেন যে এখন থেকে জীবনে আর কোনো সমস্যা থাকবে না। আগামী 2.5 বছর আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ হবে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে জানব। আজকের ভিডিওটি আপনাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, তাই বলবো একটু স্কিপ না করে মন দিয়ে ভিডিওটি শুনুন। বন্ধুরা, আজকের ভিডিওটি জন্মরাশি চন্দ্ররাশির ওপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজের বাচ্চাদের প্রেডিকশান করাতে চাইছেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন। লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন। আর এখানে বলে রাখি, শুধু বাচ্চার প্রেডিকশানের জন্য নয়, নিত্যনৈতিক ভালো ভালো tips পেতেও আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে রাখুন, আপনার জন্য খুব ভালো কাজে আসবে। দেখুন, আপনার রাশির স্বামী শনিদেবের গোচর আপনার রাশি থেকে দ্বিতীয় ভাবের মধ্যে হয়েছে, অর্থাৎ রাশির স্বামী নিজেই ধনভাবের মধ্যে চলে গেছেন। তাহলে এটা অসম্ভব যে তিনি ধন দেবেন না, কেরিয়ারের বাধা দূর করবেন না, আপনার ঋণগুলো শেষ করবেন না। এগুলো কিন্তু সবই হতে চলেছে। সাড়ে সাতির তৃতীয় অর্থাৎ থার্ড ফেজে এই লাভ কিন্তু মেলে এবং 100% মেলে।
আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলছি, আসন্ন সময় অনেক কুম্ভ রাশির জাতকরা কোটিপতি স্তরে কিন্তু চলে যেতে পারেন। তাদের জীবনের সব স্বপ্ন পূরণ হবে, সব কিছু পাবেন। অনেক কুম্ভ রাশি জাতকের জীবনের সর্বোত্তম সময় হবে এই সাড়ে সাতির থার্ড ফেজ, অর্থাৎ তৃতীয় পর্যায়ে। কারা হবেন সেই সব মানুষ, তাও আজকে আমরা জানব। এখন কেন লাভ হচ্ছে না, প্রথমে সেটা আলোচনা করি। এখন মীন রাশিতে রাহু গোচর চলছে, যেখানে শনিদেবের গোচর হয়েছে। তাহলে শনি ও রাহুর জুতি মীন রাশিতে তৈরি হয়েছে। আর এটাও হয়েছে যে খুব ক্লোজ ডিগ্রি অনুযায়ী হয়েছে। তো এরকমও হয়েছে যে 29শে মার্চ শনিদেব তো উঠে আপনার রাশি থেকে দ্বিতীয় ভাবের মধ্যে গিয়েছেন, আপনার সাড়ে সাতির থার্ড ফেজ শুরু হয়েছে। কিন্তু সমস্যা এই যে রাহুর সাথে জুতি তৈরি হয়েছে। হ্যাঁ, রাহুর সাথে শনির জুতি হওয়া মানে পিতৃদোষ বা সাপির দোষ বলে মনে করা হয়। শনি রাহু ও কেতু থেকেই পীড়িত হন। হ্যাঁ, তো আপনার ধনভাবের মধ্যে সাপির দোষ তৈরি হয়েছে, পিতৃদোষ তৈরি হয়েছে, যা আপনাকে লাভ পেতে দিচ্ছে না। এত ভালো অবস্থান শনির হওয়া সত্ত্বেও আপনাকে কিন্তু লাভ দিচ্ছে না। কিন্তু আপনারা একদম চিন্তা করবেন না, এটা দীর্ঘদিন থাকবে না। কেবলমাত্র 18ই মে 2025 পর্যন্তই এই অবস্থা থাকবে। আর মাত্র কিছুদিনের অপেক্ষা। 18ই মে 2025 তারিখে রাহুর গোচর আপনার প্রথম ঘর অর্থাৎ আপনার রাশিতে হবে। তখন আপনার রাশির স্বামী সম্পূর্ণরূপে মুক্ত হয়ে যাবেন, যিনি এখন পীড়িত অবস্থায় আছেন। আর ঠিক এরপরেই সেই পরিবর্তন আসবে আপনার জীবনে যা আপনি কল্পনাও করতে পারেননি। এত ভালো অবস্থা সাড়ে সাতির থার্ড ফেজে কুম্ভ রাশি পাবে। আপনার সমস্ত স্বপ্ন 18ই মে 2025-এর পরে কিন্তু পূর্ণ হতে দেখা যাবে। এখন অনেক মানুষই বলবেন যে আপনি তো বলেছিলেন এই সময় লাভ হবে, তারপর আবার বলছেন ওই সময় লাভ হবে। তো ব্যাপারটা বুঝে দেখুন, রাশির স্বামীর অবস্থা খুব ভালো চলছে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আপনি যেসব কাজ করবেন তার ফলাফল কিন্তু 18ই মের পরেই স্পষ্টভাবে দেখা যাবে। তাই আজকের অবস্থাও খারাপ নয়, কিন্তু 18ই মের পরেই সেই রেজাল্ট আপনার চোখে পড়বে, ভালোভাবে পড়বে। আপনি যে কাজটি আজকে করবেন সেই কাজটির ফলও কিন্তু 18ই মের পর রাহু ও শনির বিচ্ছেদের পরই মিলবে।
আর তখনই আপনার সুবর্ণ সুযোগ আসতে শুরু হবে। এখন যা কিছু কাজ পেন্ডিং আছে, এখন যা কাজ এগোচ্ছে না, আয় বাড়ছে না, সমস্ত কিছু আপনি দেখবেন 18ই মের পর হঠাৎ করেই দৌড়তে শুরু করবে। জীবনে আপনার বড় বড় পরিবর্তন দেখা দেবে। আপনার রাশির স্বামী ধনভাবের মধ্যে গেছেন, অর্থাৎ আপনি উঠে ধনভাবের মধ্যে দিয়েই যাচ্ছেন। আর ধন না আসবে এটা কোথাও থেকেও সম্ভব নয়। ধন তো আসবেই, আপনার কাছে অবশ্যই আসবে। এই সাড়ে সাতিতে এমনিতেই কুম্ভ রাশির মানুষরা, আমি সকলের কথা বলছি না, কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু সাড়ে সাতির দ্বিতীয় পর্যায় অর্থাৎ সেকেন্ড ফেজে প্রচণ্ড সংগ্রাম করেছেন। সেটা হতে পারে ঋণের ব্যাপারে, ধনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, কিংবা স্বাস্থ্যের সমস্যা নিয়ে, সমস্ত দিক দিয়েই আপনাদের অবস্থা খারাপ ছিল। কিন্তু কিছু বিষয় লক্ষ্য রাখুন, কি কি ঘটতে চলেছে আপনার জীবনে। কুম্ভ রাশির জন্য শনি আপনার রাশি থেকে দ্বিতীয় ভাবের মধ্যে আছেন। 18ই মের পর রাহুর প্রভাব থেকে মুক্ত হবেন। তখন কি কি হবে? প্রথমত বলে রাখি, আগামী 2.5 বছর পর্যন্ত আপনার জীবনে সম্পত্তির সুখ আসবে। খেয়াল রাখবেন, বুঝতে পারবেন আমি কেন বলছি 2.5 বছর। কারণ আগামী 2.5 বছর মানে জানুয়ারি 2028 পর্যন্ত শনি খুব ভালোভাবে ভালো অবস্থায় থাকবেন। সাড়ে সাতির তৃতীয় পর্যায় যতদিন থাকবে ততদিন রাশির স্বামীর অবস্থা খুব ভালো থাকবে। কারণ 2028 সালে শনি আবার তার নিচের মেষ রাশিতে যাবেন। যখন শনি নিচের হবেন তখন আবার বহু মানুষের সমস্যা কিন্তু শুরু হবে। রাশির স্বামীর নিচে যাওয়া কিন্তু কষ্ট দেয়, সবার জন্য নয়, কিন্তু বেশিরভাগ মানুষের জন্য কষ্টের কারণ হবে। তাই এই সময়টা অর্থাৎ 2028-এর আগে পর্যন্ত সময়টাকে পুরোপুরি কাজে লাগাতে হবে আপনাকে। আগামী 2.5 বছর নির্ধারণ করবে আপনি জীবনে কতটা সফল হবেন। আপনার জীবনের সেরা সময় আগামী 2.5 বছর। এই সময়ের মধ্যে আপনার সমস্ত লক্ষ্য, সমস্ত গোল, সমস্ত স্বপ্ন অর্জন করে নিতে পারেন। এই সময় যদি হাতছাড়া হয়ে যায় তাহলে আফসোস ছাড়া কিন্তু কিছুই থাকবে না। আপনার জীবনের এই আগামী 2.5 বছর কিন্তু খুবই নির্ণায়ক হবে।
এটাও বলে দিচ্ছি কারা বেশি লাভবান হবেন। যাদের কুণ্ডলিতে শনির অবস্থান ভালো, যাদের ওপর শুভ গ্রহের দশা চলছে বা অন্তর্দশার প্রভাব থাকবে, অর্থাৎ যোগকারী গ্রহের দশা অন্তর্দশার সমর্থন থাকবে, তারা সবচেয়ে বেশি লাভবান হবেন সাড়ে সাতের শেষ পর্যায়ে, অর্থাৎ থার্ড ফেজ 18ই মের পরে। দেখুন, যাদের কুণ্ডলিতে শনির অবস্থা ভালো, মানে ভালো ঘরে রয়েছে, ভালো রাশিতে অবস্থান করছে, অস্ত নয়, পীড়িত নয়, মৃত নয়, পাশাপাশি যদি আপনার কোনো শুভ যোগকারী গ্রহের দশা চলছে বা অন্তর্দশা চলছে, তাদের জন্য কিন্তু আগামী সময় অত্যন্ত লাভদায়ক হবে, খুব বেশি পরিমাণে লাভ দেবে। সাড়ে সাতের শেষ পর্যায়ে আপনাকে সম্পূর্ণ ধনী করে তুলবে। আর এর সম্পূর্ণটাই আপনি আপনার অষ্টবর্গ চার্ট বানিয়ে দেখে নিতে পারেন শনি আপনার কীরকম অবস্থায় রয়েছে। যদি আপনার কুণ্ডলিতে শনির অবস্থান নিচ থাকে বা পীড়িত থাকে, তাহলে কিন্তু অবশ্যই কিছু রেমেডি ফলো করবেন, কারণ আগামী 2.5 বছরে পুরোপুরি সুবিধা কিন্তু আপনাকে নিতে হবে, নাহলে অনেক পিছিয়ে পড়বেন। এটা নোট করে রাখবেন অবশ্যই। 2028 সালে অনেক মানুষের জন্য আবার সংগ্রামের সময় কিন্তু আসবে, যখন শনি মেষ রাশিতে নিচ হয়ে যাবে। কিন্তু মাথায় রাখুন, এখনও বলছি 2028 সালের আগে এখনও অনেক সময় আছে। এই সময়ের মধ্যে আপনি অনেক কিছু অর্জন করতে পারবেন, সম্পত্তির সুখ পাবেন, আয়ের বৃদ্ধির সুযোগ আসবে, অর্থনৈতিক অবস্থা অত্যন্ত ভালো হয়ে যাবে। এটা কিন্তু খুব ভালো ব্যাপার। আপনার ঋণ সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে। সাড়ে সাতির থার্ড ফেজে কুম্ভ রাশির বহু মানুষ ঋণ নিয়েছিলেন, সেই ঋণ পরিশোধ করতে অন্য ঋণ নিয়েছেন, অনেকেই সম্পত্তি বিক্রি করতে হয়েছে। যদি সম্পত্তি বিক্রি করে থাকেন তাহলে নতুন সম্পত্তি কেনার যোগ তৈরি হবে, ঋণ আপনার সম্পূর্ণ শেষ হবে। সাড়ে সাতির থার্ড ফেজে কুম্ভ রাশির বহু মানুষের ধনভাব থেকে লাভভাবের দৃষ্টি পড়বে। লাভের অবস্থা অত্যন্ত শক্তিশালী হবে। আপনার যেসব প্রচেষ্টা আগে ফল দিচ্ছিল না, সঠিক ফল পাচ্ছিলেন না, এখন তা ব্যাপকভাবে খুব ভালোভাবে আপনাকে ফল দিতে শুরু করবে। আপনার প্রতিটি পদক্ষেপে সফলতা আসবে, আটকে থাকা টাকা ফেরত আসবে, প্রত্যেক সম্পত্তির লাভ পাবেন, আপনার স্বাস্থ্য ভালো থাকবে।
আপনার মান সম্মান প্রতিপত্তি বাড়বে। অর্থাৎ 18ই মের পর আপনার জীবনে অনেক বড় বড় পরিবর্তন হবে। শনি আপনাকে এত কিছু দেবেন যা আপনি কল্পনাও করতে পারেননি। Sadesati র থার্ড ফেজে শনির এত সুন্দর অবস্থা তৈরি হয়েছে, মনে রাখবেন এমন সময় কিন্তু আপনার 30 বছর পর এসছে এবং এরকম সুন্দর সময় আবারও 30টা বছর পরই আসবে। তাই এই সময়টাকে হাতছাড়া করবেন না। রাহু ও শনির জুতি ভেঙে যাবে 18ই মেতে এবং আপনার জীবনে অকল্পনীয় লাভ শুরু হবে। এটা কিন্তু কেউ আটকাতেই পারবে না, কারণ রাশির অধিপতি ধনভাবের দিকে গেছেন, তাই ধন না আসা অসম্ভব একদম। আরও কিছু বিষয় আপনার জন্য ভালো হচ্ছে। রাহু আপনার রাশির প্রথম ভাবে যাচ্ছে, যা আপনাকে খুব তীক্ষ্ণ বুদ্ধি দেবে। বিভ্রান্তি থেকে একটু দূরে থাকবেন, ভেবে চিন্তে শুধুমাত্র সিদ্ধান্ত নেবেন। বাকি টাকা পয়সা কিন্তু প্রচুর আসবে। রাহু আপনাকে অর্থ দেবে। আর একটা জিনিস হলো বৃহস্পতি, যিনি আপনার লাভেশ, তিনি পঞ্চমভাবে মিথুন রাশিতে 15ই মেতে গোচর করবেন। রাহু 18ই মেতে আপনার রাশির প্রথমভাবে যাবে। বৃহস্পতি 15ই মেতে আপনার রাশি থেকে পঞ্চমভাবে মিথুনে যাবে। লাভভাব ও নিজের ধনু রাশিকে দেখবে, প্রচুর টাকা দেবে। রাহু তো আপনার জন্য ভালো হচ্ছেই, অর্থ ও বিদ্যতার জন্য খুব ভালো হবে। কিছু জিনিস খেয়াল রাখলে প্রচুর সাপোর্ট পাবেন আপনি রাহুর থেকেও। পাশাপাশি বৃহস্পতি সম্পূর্ণ সাপোর্ট দেবেন। আপনার লাভেশ লাভ ভাবকে দেখবে। 15ই মের পর মান সম্মান ও আর্থিক অবস্থা আপনার অত্যন্ত উজ্জ্বল হবে। বৃহস্পতি কিন্তু আপনাকে সম্পূর্ণ সাহায্য করবে। শনি আপনার খুব ভালো অবস্থায় থাকবে। বিশ্বাস করুন, 18ই মের পর আপনাকে দারুণ ফলাফল দেবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আলোচনাটি কেমন লাগলো জানাতে ভুলবেন না অবশ্যই কমেন্ট করে। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।